অনেকেই আছেন পাঙ্গাস মাছ মোটেই পছন্দ করেন না, আবার অনেকেই আছে পাঙ্গাস মাছ এত বেশি পছন্দ করে যে লোক লজ্জা ভয়ে বলতে চান না। সো আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. যারা পাঙ্গাস মাছ খেতে পছন্দ করেন না, আমার আজকের রেসিপিটা দেখলে তারাও খেতে পছন্দ করবেন, আর যারা পাঙ্গাস পছন্দ করেন তাদের জন্য তো এক কথা এটা অসাধারণ হবে। চলুন রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি দেখে আসা যাক। So let's go to the kitchen. এই মাছটা ছিল 5 থেকে 6 কেজি। বাজার থেকে মাছটা কেনার পরে কেটে নিয়ে এসেছে। আমি জাস্ট খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। এরপরে হচ্ছে লেবু দিয়ে এটাকে খুব সুন্দর করে মাখিয়ে নিব, যাতে করে এই মাছের গন্ধটা চলে যায়। অনেকে আছে এই পাঙ্গাস মাছের চামড়াটা ফেলে দেয়, বাট আমি ফেলি না, আমার কাছে ভালো লাগে। চামড়াটা খুব সুন্দর করে ঘষে ঘষে ধুয়ে নিলেই হবে। এবং এখানে আমি অ্যাড করে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ি এবং আরও অ্যাড করে দিব সামান্য পরিমাণে গোলমরিচ গুঁড়ি এবং রেডিমেড গরম মশলা গুঁড়ি এবং খুবই সামান্য পরিমাণে রসুন বাটা। এই রসুনটা হচ্ছে জিরার পরে হচ্ছে পেস্ট করে নিয়েছিলাম, সেজন্য এই কালারটা এসেছে। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, বাট আমি রসুনটা দিলাম। আমি আসলে রসুনের ফ্লেভারটা খুবই পছন্দ করি। অনেকে আছে রসুনের ফ্লেভারটা পছন্দ করেন না, সেক্ষেত্রে স্কিপ করতে পারেন, বাট এই মাছটা যখন আমি ভেজে নেবো রসুনের ফ্লেভার এটা আরও বেশি সুস্বাদু হবে। তো দেখতে পেয়েছেন খুবই ভালো করে মেখে নিয়েছি। এখন এটা সাইডে রেখে দিলাম। এখন চলে যাব নেক্সট ধাপে। চুলায় একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানটা গরম হয়ে আসলে এখানে আমি পরিমাণ মতো তেল অ্যাড করে দিব। তেল দেওয়ার পরে আপনারা ফ্রাই প্যানে একটু লবণ দিয়ে নিতে পারেন, যাতে করে মাছটা লেগে না যায়। আমি লবণ দিতে ভুলে গিয়েছিলাম। যখন তেলটা গরম হয়ে এসেছে এখানে মাছগুলো অ্যাড করে দিচ্ছি। এখন এই মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিব। একেবারে কড়া করে ভাজা যাবে না, জাস্ট হালকা করে ভেজে নিতে হবে। আমি এই পাঙ্গাস মাছটা অনেকটা মাংসের প্রসেসিংয়ে রান্না করেছি। এই তো দেখতে পাচ্ছেন মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এভাবে করে সবগুলো মাছ ভেজে নিব। এই তো ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। সবগুলো মাছ উঠিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি কড়াইটা চেঞ্জ করে নেব। আমি অন্য একটা কড়াই নিয়ে নিয়েছি এবং যে তেলে মাছগুলো ভেজে নিয়েছি সেই তেলটা এখানে অ্যাড করে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি অ্যাড করে দিলাম। পেঁয়াজটা যখন হালকা বাদামি কালার হয়ে আসবে তখন এখানে আমি বাটা মশলা অ্যাড করে দিব। বাটা মশলা দিয়েছি হচ্ছে জিরা বাটা, খুবই সামান্য পরিমাণে রসুন বাটা এবং হচ্ছে এলাচ লবঙ্গ বাটা এবং সাথে সামান্য পরিমাণে আদা বাটা দিয়েছি। এখানে আরও অ্যাড করে দিব লবণ, জাস্ট ফর মশলার জন্য। আরও অ্যাড করে দিব হলুদ গুঁড়ি, শুকনা মরিচ গুঁড়ি অ্যাড করে দিব পরিমাণ মতো। এই পাঙ্গাস মাছের রেসিপিটা আমি অনেকটা মাংসের প্রসেসিংয়ে করেছি। মাছ ভুনা মাংসের প্রসেসিংয়ে হলে অনেক বেশি মজা লাগে। আপনারা একবার এভাবে ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে। তো এখানে মশলাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি পানি অ্যাড করে দিব। পানি দেওয়ার পরে মশলাকে খুব ভালো করে ফুটিয়ে নিব, যাতে করে মশলার কাঁচা ভাবটা না থাকে। এখানে আমি কাঁচামরিচ অ্যাড করে দিলাম। পানি যখন খুব ভালো করে ফুটে এসেছে তখন হচ্ছে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে এটা আমি রান্না করে নিব। যখন পানি টেনে মশলাটা মাখো মাখো হয়ে যাবে, মানে যখন রান্নাটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে, সে পর্যায়ে আমি অ্যাড করে দিব ভাজা জিরার গুঁড়ি এবং সাথে হচ্ছে 3-4টা এলাচ ছিল, এলাচ এবং জিরা হচ্ছে ভেজে তারপরে গুঁড়ি করে নিয়েছি। রান্নার লাস্টে ভাজা জিরার গুঁড়ি দিলে খেতে অসাধারণ লাগে। এই তো আমার রান্না পুরোপুরি কমপ্লিট। এটা হচ্ছে আমার রেসিপির ফাইনাল লুক। আপনারা তো পাঙ্গাস মাছ ঝোল খেয়েছেন এবং অন্যরকম ভুনা খেয়েছেন, একবার এভাবে ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে। যারা পাঙ্গাস মাছ টোটালি পছন্দ করেন না তারা একবার হলে এভাবে ট্রাই করে দেখতে পারেন। আর যারা পাঙ্গাস লাভার, পাঙ্গাস মাছ খেতে অনেক বেশি পছন্দ করেন, তারা হচ্ছে যে কোনো প্রসেসিংয়ে এই মাছটা ভালো লাগবে। সো আপনারা হচ্ছে এই প্রসেসিং একবার রান্না করে খেয়ে দেখুন, অনেক বেশি মজা লাগবে ইনশাআল্লাহ। সো ফ্রেন্ডস, আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আর একটি লাইক করতে ভুলবেন না। আজকের মতো এখানে বিদায় নিব। দোয়া করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। Thanks for watching.